মাঝে কয়েকদিন বিরতির পর আবারও তাপপ্রবাহের কবলে দেশ। মৃদু থেকে মাঝারি মাত্রায় ছড়িয়ে পড়েছে সারা দেশে। শনিবার পর্যন্ত সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। এসব এলাকায় তাপমাত্রা ছাড়িয়ে যেতে পারে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এরপর বৃষ্টি ঝড়ে সহনীয় পর্যায়ে আসবে।
জ্যৈষ্ঠের মেঘমুক্ত সকালে সূর্যের গনগনে তেজ, বেলা গড়িয়ে মধ্য গগনে যেতেই অসহনীয় হয়ে ওঠে তাপমাত্রা। টানা সাঁইত্রিশ দিন তাপপ্রবাহের পর গেল সপ্তাহে ঝড় বৃষ্টির প্রবণতা ছিল। তবে সোমবার থেকে বৃষ্টি কমে যাওয়ায় বাড়তে থাকে গরমের অনুভূতি। মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ ছড়িয়ে পড়েছে সারা দেশে। গরমে হাঁসফাঁস জনজীবন। তাপমাত্রা বাড়তে থাকায় শনিবার পর্যন্ত সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস। এই সময়ে বৃষ্টির পূর্বাভাস নেই। রাজশাহী, যশোর, চুয়াডাঙ্গা, পাবনা ও খুলনায় তাপমাত্রা ছাড়িয়ে যেতে পারে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আর রাজধানীতে তাপমাত্রা বেড়ে আটত্রিশ ডিগ্রিতে ওঠানামা করবে।
তাপমাত্রা বৃদ্ধি পেয়ে দেশের পশ্চিম অঞ্চলে অর্থাৎ রাজশাহী, যশোর, চুয়াডাঙ্গা এই অঞ্চলে যেখানে সাতত্রিশ বা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস আসে সেটা আরও এক থেকে দুই ডিগ্রি বৃদ্ধি পেয়ে চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে। ষোলো এবং সতেরো এই দুই দিনই তাপমাত্রা সারা দেশে একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে হয়তো ঢাকায় সেটা আটত্রিশ ডিগ্রি পর্যন্ত উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
তবে শুক্রবার সিলেট বিভাগ থেকে বৃষ্টিপাত শুরুর পূর্বাভাস রয়েছে। এরপর তা সারা দেশে ছড়িয়ে স্বস্তিদায়ক পর্যায়ে আসবে তাপমাত্রা। তবে এ সময় ঝড়ো বাতাসের সাথে বজ্রপাতের শঙ্কা রয়েছে। তেইশ ও চব্বিশে মে বঙ্গোপসাগরে একটি লঘুচাপের আভাস পাওয়া যাচ্ছে। Habibur Rahman, D B C news desk.
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।